চলমান প্রাথমিক সহকারী শিক্ষক ভাইভা খুব তাড়াতাড়ি রেজাল্ট হবে, নিয়োগ হবে। ভাইভা নিয়ে অনেকে দুশ্চিন্তায়, অনেকে পরীক্ষা দিয়েছেন, অনেকে দেবেন। আজকের এই ভিডিও আপনাদের উপর নির্ভর করে। প্রাইমারি ভাইবার পূর্ণমান হলো মাত্র 10। খুব স্বাভাবিকভাবেই স্বচ্ছতা বজায় রাখার জন্য মোটামুটি সবাই খুব বড় ভুল বিয়াদবি না করলে 6 থেকে 9 রেঞ্জের মার্কস অবশ্যই পাবেন। এখানে মুখ্য বিষয় মার্কস নয়, বরং মুখ্য বিষয় হলো প্রার্থীর সাথে সরাসরি সাক্ষাৎ ও তার কাগজপত্র যাচাই করা। এর মধ্যে যারা মার্জিত আচার আচরণ করবেন ও পারফরমেন্স ভালো দেখাতে পারবেন তারা হয়তো সর্বোচ্চ 9 পাবেন। আর যিনি ভুল বিয়াদবি ছাড়া মার্জিত আচার আচরণ করেন তিনি যদি ভাইভায় কিছু প্রশ্নের উত্তর নাও পারেন সর্বনিম্ন 6 পাবেন। আপনাদের ভাইভায় প্রশ্ন পারার চেয়ে সততাটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দুই একটা প্রশ্ন না পারলেও কিছু যায় আসে না, কিন্তু আপনার কথাবার্তায় যদি সততা প্রকাশ না পায় তাহলে সমস্যা। অর্থাৎ ভাইভায় আপনি সততার মার্জিত আচার আচরণ বজায় রাখলে কিছু প্রশ্ন না পারলেও 10-এর মধ্যে 7-8 পাবেন, 7 থেকে 8 পাবেন ইনশাআল্লাহ। সুতরাং ভাইবার জন্য হাইপার হওয়া যাবে না। আপনাদের সাধ্যমতো চেষ্টা করুন। যারা ইতিমধ্যে ভাইবা দিয়েছেন দুশ্চিন্তা করার কিছু নেই। যদি আপনারা ভালো ব্যবহার করে থাকেন কিংবা আপনারা যদি তেমন একটা প্রশ্নের উত্তর নাও দিতে পারেন, চরমমাত্রায় বিয়াদবি না করেন, নিশ্চিত থাকেন আপনারা মিনিমাম 6 থেকে 7 নম্বর পাবেন। উল্লেখ্য, ভাইবার 5 নম্বর হবে 5 নম্বর। আপনি যদি একেবারে কিছু না পারেন, যেমন নিজ সম্পর্কে বা নিজের এলাকা সম্পর্কে কিংবা নিজের বিষয় সম্পর্কে বা একেবারে বেসিক ইংরেজি রিডিং বা বেসিক গ্রামার অথবা একেবারে সাধারণ গণিত হিসাব নিকাশ যদি না পারেন, তাহলে আপনাকে কেন নিয়োগ দিবে? বিদ্যালয়ে গিয়ে কি আপনি বাচ্চাদের পড়াতে পারবেন? সেক্ষেত্রে আপনাদের ফেল করতে পারে, এটা এক্সেপশনাল। তবে আপনাদের যাদের ভাইবা খারাপ হয়েছে আপনারা দুশ্চিন্তা করার কোনো যৌক্তিক কারণ নাই। নিশ্চিত থাকুন 6 থেকে 7 নম্বর আপনারা মিনিমাম পাবেন।